আফজল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তারা পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি, সাত নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা জনাব সোলাইমান কবির ভাই, আজকের প্রধান অতিথি তারা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তাশিক ওসমান ভাই উপস্থিত আছেন। আজকের বিশেষ অতিথি তারা পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হাফিজুর রহমান পিন্টু চাচা, ছাত্র দলের সাবেক আহ্বায়ক রাজীব আহমেদ, সদস্য সচিব নাবির প্রধান, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলতাফ হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়হান মীর, জাসাস সভাপতি রনি প্রধান সহ মহিলা দলের নেতৃবৃন্দ, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালে বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আজকে উনিশে জানুয়ারি ওনার উনানব্বইতম জন্মদিন চলে গিয়েছে। আমরা ওনার দোয়ার জন্য আজকে আয়োজন করেছি। আমরা জিয়াউর রহমানের দল করি, জিয়াউর রহমানের আদর্শ ধারণ করি। জিয়াউর রহমান সম্পর্কে হয়তো আমরা অনেক কিছু জানি না। আজকে জিয়াউর রহমান জন্মের পর থেকে ওনার কর্মক্ষেত্রে, ওনার জীবদ্দশায় উনি সততা, সাহসী এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত উনি রেখেছেন। উনি উনিশশো একাত্তর সালে যখন এদেশে পঁচিশে মার্চে পাকিস্তানি বাহিনী এদেশে এদের দখল করার জন্য হানাদার বাহিনী আক্রমণ করেছিল, এই জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছিল। আজকে জিয়াউর রহমান যদি স্বাধীনতা ঘোষণা না করত তাহলে এদেশের ইতিহাস অন্যরকম হইত। তারপর উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবের ব্যর্থতার কারণে শেখ মুজিবের ব্যর্থতার কারণে সপরিবার উনি নিহত হন। উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর পর্যন্ত দেশে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করেছিল। এই জিয়াউর রহমান সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে ক্ষমতা গ্রহণ করে এদেশের মানুষের একটি মুক্তির পথ দেখিয়েছিলেন, ঠিক কিনা? আজকে জিয়াউর রহমান যদি জন্মগ্রহণ করতে না জন্মগ্রহণ না করতেন, এদেশের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস হয়তো অন্যরকম হতো। আমরা আজকে এই জিয়াউর রহমানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। আমাদের প্রিয় নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের জন্য দোয়া করবো, যাতে ওনাকে রূপগঞ্জের মানুষের খেদমতে কবুল করেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে যেহেতু সময় স্বল্পতা শেষ করছি। আসসালামু আলাইকুম।